ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ও শ্রেষ্ঠ ব্যক্তি। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং খোলাফায়ে রাশেদার চার খলিফার একজন। তার শাসনকাল ছিল ইসলামের স্বর্ণযুগ, যেখানে ইসলামিক শাসন, সামরিক অভিযান এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি তার কঠোরতা, ন্যায় পরায়ণতা, নেতৃত্ব এবং পবিত্র কুরআন ও সুন্নাহর প্রতি সম্পূর্ণ আনুগত্যের জন্য বিখ্যাত। এই আলোচনায় আমরা তার জীবনী, শাসন, অবদান এবং ইসলামের ইতিহাসের তার প্রভাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তিনি হলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, FactableMukku চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কুরাইশ গোত্রের একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার জন্মের সঠিক সাল নিয়ে মতবিরোধ রয়েছে, তবে ধারণা করা হয় তিনি হিজরতে প্রায় চল্লিশ বছর আগে জন্মগ্রহণ করেন। ইসলাম গ্রহণের পূর্বে তিনি মক্কার শক্তিশালী ও প্রভাবশালী ব্যক্তিদের একজন ছিলেন। তিনি ইসলামের তীব্র বিরোধিতা করতেন এবং মক্কা অন্যান্য কুরাইশের নেতাদের সঙ্গে মিলিত হয়ে মুসলমানদের উপর নানা নানা নির্যাতন চালাতেন। ইসলামের প্রতি তার বিরোধিতার প্রধান কারণ ছিল মক্কার ঐতিগত ধর্ম ও সামাজিক ব্যবস্থার প্রতি তার গভীর আনুগত্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন শক্তিশালী, সাহসী ও দক্ষতা যোদ্ধা। তিনি শারীরিকভাবে শক্তিশালী ছিলেন এবং তার নেতৃত্ব, দক্ষতা ও সাহসিকতার জন্য মক্কার লোকেদের মধ্যে বেশ সম্মানিত ছিলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেন, তখন ইসলামিক আন্দোলন একটি সংকটময় সময় অতিক্রম করেছিল। মুসলমানরাও মক্কার কুরাইশদের দ্বারা নির্যাতিত হচ্ছিল এবং ইসলামের প্রসার বাধাগ্রস্ত হচ্ছিল। এই পরিস্থিতিতে ওমরের ইসলাম গ্রহণ ইসলামের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় সৃষ্টি করেছিলেন। ইতিহাস অনুযায়ী তিনি প্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ইচ্ছায় বের হন, কিন্তু পথে তিনি তার বোন ও ভগ্নিপতির ইসলাম গ্রহণের খবর পান। তারা কুরআন তিলাওয়াত করছিলেন এবং ওমর সেই তিলাওয়াতকে শুনে অত্যন্ত প্রভাবিত হন। তিনি কুরআনের আয়াতগুলো শুনে তার হৃদয় পরিবর্তন অনুভব করেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের পর মুসলমানদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং তারা প্রকাশের ইসলামের প্রচার শুরু করে। ইসলামের প্রতি তার প্রতি সক্রিয়তা এতটাই শক্তিশালী ছিল যে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রধান সহচর হয়ে ওঠেন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে নির্বাচিত হন। তার শাসনকাল ছিল দশ বছর, ছয়শো চৌত্রিশ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, এবং এই সময়ে ইসলামিক সাম্রাজ্য ব্যাপকভাবে বিস্তৃত হয়। তার শাসনমলে ইসলামিক শাসন ব্যবস্থা একটি সুসংহত রূপ পায় এবং বহু সামাজিক রাজনৈতিক সংস্কার কার্য হয়। ওমরের শাসনকালে ইসলামের সামরিক অভিযানগুলো ছিল অন্যতম সফল। তিনি বাইজেন্টাইন সাম্রাজ্য ও পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করেন। তার শাসনমলে মুসলিম বাহিনী সিরিয়া, মেসোপটেমিয়া, পারস্য এবং মিশর জয় করেন। তিনি কাদিসিয়া, ইয়ারমুক ও নাহাওয়ান্দের মতো বড় বড় যুদ্ধের মুসলমানদের নেতৃত্ব দেন। এই বিজয়গুলোর মাধ্যমে ইসলামের সাম্রাজ্য একটি বিশাল ভৌগোলিক পরিসরে বিস্তৃত হয় এবং ইসলামের প্রভাব সুদূর প্রসারী হয়ে ওঠে। ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রশাসনিক দক্ষতা এবং বিচার বিভাগের সংস্কারের জন্য বিখ্যাত ছিলেন। তিনি একটি সুশৃঙ্খল প্রশাসনিক কাঠামো গড়ে তোলেন, যা সাম্রাজ্যের বিভিন্ন অংশের ন্যায় বিচার ও স্থিতিশীলতা নিশ্চিত করে। তার শাসনমলে প্রথমবারের মতো রাজত্ব ব্যবস্থা এবং নিয়মিত সেনাবাহিনীর প্রতিষ্ঠিত হয়। তিনি বিচার ব্যবস্থায় নিরপেক্ষতা এবং ন্যায় বিচার নিশ্চিত করতে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আদালত ও বিচারকদের জন্য স্বাধীন ও স্বচ্ছতার একটি ব্যবস্থা প্রতিষ্ঠিত করে, যা ইসলামের শাসন ব্যবস্থা এক নতুন দৃষ্টান্ত স্থাপন করে। ওমরের শাসনমলে ইসলামিক সমাজের অনেক গুরুত্বপূর্ণ সামাজিক ও অর্থনৈতিক সংস্কার আনা হয়। তিনি গরিবদের জন্য ভাতা, দরিদ্র এবং বঞ্চিতদের জন্য খাদ্য ও বস্ত্রের ব্যবস্থা করেন। তিনি সকলের জন্য সমানভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠিতা গুরুত্বারোপ করেন এবং শাসনমলের মধ্যে কোনো রূপ পক্ষপাতিত্ব বরদাস্ত করতেন না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যাকাত ব্যবস্থাকে সঠিকভাবে কার্যকর করেন এবং দরিদ্রর জন্য একটি কার্যকর সামাজিক নিরাপত্তা ব্যবস্থা প্রতিষ্ঠিত করেন। তিনি রাজস্তরের সঠিক বন্টন নিশ্চিত করার জন্য একটি কোষাগার বায়তুল মাল প্রতিষ্ঠিত করেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার ব্যক্তিত্ব ও চারিত্রিক গুণাবলী তাকে ইসলামের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি ছিলেন কঠোর ও ন্যায়পরায়ণ, তবে একসাথেই তিনি ছিলেন নম্র এবং আল্লাহর প্রতি গভীরভাবে অনুগত। তার ন্যায় বিচার প্রতিষ্ঠিতায় অটল অবস্থান এবং দরিদ্রদের প্রতি সহানুভূতিশীল মনোভাব তাকে জনসাধারণের মধ্যে জনপ্রিয় করে তোলেন। তিনি তার নিজের জীবনে অত্যন্ত সাদাসিধা জীবনযাপন করতেন। ইসলামের পর ইসলামের খলিফা হওয়ার পরেও তিনি সাধারণ মানুষের মতো জীবন কাটাতেন। তিনি শাসন কাজের জন্য কোনো বিলাসিতা গ্রহণ করেননি এবং তার ব্যক্তিগত জীবনে সততা ও ন্যায়পরায়ণতার আদর্শ বজায় রাখতেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার জীবনের একটি বড় বৈশিষ্ট্য ছিল তার আল্লাহভীতি। তিনি সবসময় আল্লাহর বিধান মেনে চলতেন এবং ইসলামী নীতি ও আদর্শ প্রতিষ্ঠায় নিজেকে উৎসর্গ করেছিলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার তেইশ হিজরি ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ফজরের নামাজের সময় একজন পারস্যের দাস আবু লুলুল আল মজুসি আক্রমণ মারাত্মকভাবে আহত হন। কিছুদিন পরে তিনি শাহাদাত বরণ করেন। তার শাহাদাত ইসলামী জগতের গভীর শোকের কারণ হয় এবং তার অনুপস্থিত মুসলমানদের জন্য বিশাল ক্ষতি বয়ে আনে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার জীবন ও শাসনকাল ইসলামের ইতিহাসের এক অন্য স্থান অধিকার করে আছে। তার ন্যায় বিচার, নেতৃত্ব, প্রশাসনিক দক্ষতা এবং ইসলামের প্রতি অবিচল আনুগত্য তাকে ইসলামী সভ্যতার অন্যতম স্তম্ভ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার শাসনমলে ইসলামের সাম্রাজ্য বিস্তৃত হয় এবং ইসলামের সমাজে ন্যায় বিচার, সামাজিক নিরাপত্তা এবং প্রশাসনিক শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। তো এই ছিল আজকের ভিডিওতে। এরকম আরও জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।